2003 সালে ভারত অস্ট্রেলিয়া যায়। সেখানে অস্ট্রেলিয়ায় দুটো স্পিনার নিয়ে যেতে চেয়েছিল ভারতীয় সিলেক্টররা। ক্যাপ্টেন আমাকে বলা হয় যে Harbhajan Singh যাবে আর মুরলী কার্তিক যাবে। আমি ওই সময় জানতাম যে Anil Kumble যদি ওই ট্যুরে না যায়, অনিল কুম্বলের কেরিয়ার হয়তো শেষ হয়ে যাবে। And also I quietly believed that he was probably the best spinner in my team, but the best spinner is having an off time. So there are two ways to deal with it. Either you let him go and let a career get spoiled, or you put an arm around his shoulder and say, "Hey, listen, I back you. আমি মনে করি যে তুমি সাকসেসফুল হতে পারো।" কারণ একটা মানুষ যখন বড় প্লেয়ার হয় বা একটা তোমাদের মধ্যে থেকে কেউ যখন 10 বছর বাদে, 15 বছর বাদে, 20 বছর বাদে সাকসেসফুল হবে, সে এতদিন ধরে যখন সাকসেসফুল হয়ে এসছে, তার মানে তার অ্যাবিলিটি আছে, তার মানে তার ভালো জিনিস করার যে কোয়ালিটি সেটা আছে। কিন্তু কোনো মানুষের লাইফের গ্রাফ এক থাকতে পারে না। It cannot be the same. You will go up, you will go down, but that is when a genuine leader comes in. আমি তখন সিলেকশন কমিটি মিটিং চলছে রাত্রিবেলা, সেমিফাইনালের আগে অস্ট্রেলিয়ার টিম হবে। আমাকে সিলেক্টররা বললো যে ওই দুজন যাবে। আমি মিটিংয়ে ঢোকার আগে জনকে বলি যে অনিল কুম্বলেকে যেতেই হবে অস্ট্রেলিয়া, কারণ ও যদি না যায়, his career will come to an end. John agreed. জন বললো, হ্যাঁ, ঠিক আছে, Anil Kumble যাক। তা আমরা সিলেকশন মিটিংয়ে ঢুকি, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা সিলেকশন মিটিং চলে, কিন্তু অনিল কুম্বলেকে কোনো সিলেক্টর নিতে চায় না। আমি মিটিং শেষ হবার আগে অবধি বলি, যতক্ষণ না অনিল কুম্বলের নাম এই খাতায় লেখা হবে, আমি এই মিটিং ছাড়বো না। অনেকক্ষণ তর্কাতর্কির পর সিলেক্টররা বলে, ঠিক আছে, তুমি ভারতীয় টিমের captain, you are the captain of the side, I give you what you want, কিন্তু ভারত যদি ভালো পারফরমেন্স না করে, অনিল কুম্বলের আগে তোমার চাকরি যাবে। টিম সিলেক্ট হয়, Anil Kumble অস্ট্রেলিয়া যায়। Anil Kumble ফিফথ টেস্ট সিডনিতে, লাস্ট ডে, যেটা স্টিভ ওয়াহ লাস্ট টেস্ট, তোমরা সবাই দেখেছো হয়তো, স্টিভ ওয়াহ লাস্ট টেস্ট, ভারতকে 7 উইকেট নিতে হবে টেস্ট ম্যাচটা, সিরিজটা জেতার জন্য। আমার সকালে অনিল কুম্বলের সঙ্গে দেখা সিডনি মাঠে ড্রেসিং রুমে। আমি অনিলকে গিয়ে জিজ্ঞেস করি যে অনিল, this is one of the biggest days in Indian cricket, কারণ ভারত অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়াকে কোনোদিন হারাতে পারেনি and we have a chance of beating them. তখন আমি বললাম, what should I do? 90 over সারাদিনের খেলা, আমাকে 7টা উইকেট নিতে হবে, এরপরে সিরিজ শেষ, how do I go about? আমাকে একটা কথা বললো যে তুমি you worry about the 45 overs from the other end and I will look after the 45 overs from this end, because he is such a champion. Anil Kumble, আমরা ওই সিরিজে এত ভালো খেলি, আমার এখনও মনে আছে অস্ট্রেলিয়াতে যখন ফিফথ টেস্টের পরে সিডনি, এরা মিডিয়া রুম এত বড় ছিল, আমি মিডিয়া রুমে ঢুকি, মিডিয়া কনফারেন্সে আমি হঠাৎ ঢুকে দেখি শুধু হাততালি। আমি অবাক হয়ে যাই ফার্স্টে যে কেন এত হাততালি দিচ্ছে, কি কারণ?
অস্ট্রেলিয়ার এক মিডিয়া আমাকে বলে যে we are extremely proud of the Indian team, যে লাস্ট 15 বছরে অস্ট্রেলিয়ান cricket এত শক্ত ছিল যে কেউ কম্পিট করেনি। You are one of the only side who not only competed but you beat us at home. আর এটা পসিবল ছিল because of Anil Kumble. He finished as the highest wicket taker of the season, and ওই বছর Anil Kumble 75টা উইকেট পেয়েছিল, যেটা ও কেরিয়ারে কোনোদিন পায়নি। এই কথার মানে হচ্ছে যে even a champion, even the best will go down, even the best will have tough times. You want to be a leader, if you want to be someone who actually turns around people, you have to put an arm around him and say, hey, listen, I support you. আমি বিশ্বাস করি যে তুমি আমার টিমকে এগিয়ে নিয়ে যেতে পারবে, and it works like magic.